নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে পুরুলিয়া শহরতলি এলাকা কিন্তু জলে ভাসছে, সেই দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। যে আপনারা রুখা শুখা মাটি হচ্ছে পুরুলিয়া জেলা, আর সেই পুরুলিয়া জেলায় কিন্তু এই বর্ষার প্রথম থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে তাতেই কিন্তু পুরুলিয়া ভাসছে। তো তাতে এলাকাবাসী কীরকম অবস্থায় আছে বা জলমগ্ন কতটা জায়গায় হয়েছে তার সমস্ত দৃশ্য আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন খবর সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আমরা সে শুরু করে যাই সেই আপনার পুরুলিয়া জেলার শহরতলি এলাকা, অর্থাৎ যেটা হচ্ছে আপনার ওভারব্রিজ। সে ওভারব্রিজের সামনে যে জলমগ্ন হয়ে গেছে এলাকাটা, একবারে জল ঢুকে যাচ্ছে, ছাদের নিচে জল ঢুকে যাচ্ছে, আপনার যে ছাদ আছে আবার মাটির বাড়ি আছে তাতেও কিন্তু জল ঢুকে যাচ্ছে এবং গোটা এলাকা জলমগ্ন হয়ে গেছে। আপনারা দেখুন, হয়তো আপনারা শুনলে অবাক হবে যে পুরুলিয়া টাউনে এরকম হতে পারে না, কারণ সেটা হচ্ছে অনেক উঁচু জায়গা এবং রুখা শুখা মাটি পুরুলিয়া, কিন্তু তাতেও সেখানেও বন্যা দেখা দিচ্ছে।
এখন জল যাচ্ছে পুরো বাগান বাবুর আশ্রমের সাইডটা বলে মাটিতে জল ঢুকে গেছে পুরো।
দেখতে পাচ্ছেন এদের পরিস্থিতি কীরকম, খুব অবস্থা খারাপ।
হ্যাঁ।
দেখুন জায়গাটা কিন্তু ঠিক যেন কীরকম দেখা যাচ্ছে, ঠিক যেমন নদী বইছে, সেই নদীর উপরে ঘর বাড়ি। দেখুন বন্যা ঢুকে গেছে যেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কীরকম অবস্থা, এরা কিভাবে বাড়ি থেকে বের হবে, কিভাবে ঢুকবে, কিভাবে আপনার এ রাস্তা থেকে ও রাস্তা যাবে, বাইক কি করে চালাবে বা সাইকেল চালাবে, তা পরিস্থিতি খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে চলছে। আপনারা সেই পুরুলিয়া শহরতলি এলাকায় দেখলেন কীরকম এখন পরিস্থিতি আছে। তো এরপরে আমি চলে যাব সেই প্রত্যন্ত এলাকায়, যে গ্রাম গ্রামের ছবির দিকে। তো গ্রামের ছবিও কিন্তু চারদিকে জলমগ্ন। যারা বীজ আপনার দিয়েছিল, যেটা রোহিণীর সময় বীজ ফেলা শুরু হয়ে যায় আপনার চাষিদের, যে ধান বীজ, সেই ধান বীজ কিন্তু তছনছ করে দিয়েছে একবারে জলের, মানে একবারে জলে তিন দিন ধরে আছে কিন্তু জলমগ্ন অবস্থায়। আপনার পয়লা আষাঢ়ের সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আপনার যেটা দোসরা আষাঢ় সেদিন কিন্তু মোটামুটি ফাঁক আবার বৃষ্টি, ফাঁক আবার বৃষ্টি। তারপরে তেসরা এবং এই যে তেসরা আষাঢ়ে প্রচুর বৃষ্টি, রাত দিন আপনার দোসরা আষাঢ়টা হয়েছে, আপনার রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে। তেসরা আষাঢ় তো অনবরত বৃষ্টি, চৌঠা আষাঢ়ও তো আপনার দেখতে পাচ্ছেন কি ছবি। তো তাই আপনাকে বলে থাকি যে এখন মোটামুটি যান চলাচল ঠিক সেরকম চলছে না, খুব জরুরি ছাড়া কিন্তু যাচ্ছে না, কারণ অবস্থা এতই মানে খারাপ অবস্থা, জাস্ট মানে বর্ষা শুরু এমন ধাপ করে এত বর্ষা হবে বলে কেউ জানা ছিল না। তো আর লাগাতার বর্ষা, তাই যাতায়াত একটু মানুষ কম দিয়ে দিচ্ছে, রাস্তাও কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। কিন্তু এমন অবস্থা হয়ে গেছে কতগুলি ঘর বাড়িও কিন্তু ভেঙে গেছে এই বৃষ্টির জেরে, মানে কাঁচা বাড়ি ভেঙে গেছে, সেই দৃশ্যগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো কোথায় কিরকম ছবি আছে আপনারা হয়তো কমেন্ট করে জানাবেন, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন যে কোথায় কিরকম বর্ষা চলছে। তো এখানে কিন্তু প্রচন্ড বর্ষা এই সাইডে চলছে আপনার। তো এই যে বর্ষা কোথায় কিরকম চলছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এবং বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে আপনারা কারা কার কত নিমন্ত্রণ ছিল আপনারা তো জানেন যে পয়লা আষাঢ় থেকে, কিন্তু সেই দিন থেকে কিরকম মানে কি বলবো এই সুন্দরময় দৃশ্যগুলিকে একবারে তছনছ করে দিচ্ছে এই প্রকৃতি। প্রকৃতি যা বলে না যে প্রকৃতি যদি কিছু করব বলে সেখানে কিন্তু কেউ রোধ করতে পারে নাই। তো ঠিক আপনার যাদের যাদের ভোজের ডিস্টার্ব হয়েছে তারা কিন্তু জানাবেন যে কার কটা নিমন্ত্রণ ছিল। আমাদের মোটামুটি চার পাঁচটা নিমন্ত্রণ ছিল, একবারে জ্বলে গেল, সেখানে যেতে পারা যায় না, প্রচন্ড বৃষ্টি। আর গ্রামে ছিল, সেই গ্রামেও কিন্তু ও মানে যেতে পারা মুশকিল হয়ে গেছে, এত মানে ক্রিটিক্যাল অবস্থা যে প্রচন্ড বর্ষা। তো যাই হোক, আপনার বিয়ে বাড়ির ছবিলাও দেখতে থাকুন যে কিরকম একবারে মানে কি বলবো মানে জনহীন একেবারে, জন সেরকম মানে বেশি যে জনবহুল আড়ম্বর থাকে সেই আড়ম্বরও নাই, প্যান্ডেল ট্যান্ডেল সব আছে কিন্তু লোক সেরকম তেমন নাই আপনার।
এইরকম অনবরত খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
এইটা সেই পুরুলিয়া টাউনের ছবিটি, আরেকবার দেখুন যে কি অবস্থা, একবারে পাকা পাকা বাড়ি, সেই বাড়িগুলো দেখুন কি অবস্থা, চারদিকে জল, কি দিকে কোন দিক থেকে বেরোবে এবং কোন দিক থেকে ঢুকবে তার অবস্থা দেখুন।
ভরে গেছে, ভরে গেছে জলে।
আর যে অবস্থা, যে জল কবে শেষ হয় সেটাও কিন্তু এক অনিশ্চয়তায় ভুগছেন এই এলাকাবাসী।
একটা।
এই যে দেখুন এনারা কিন্তু দেখছেন সেই আপনার ওভারব্রিজের উপর থেকে, ওভারব্রিজকে সবাই জানেন তো, যেটা ট্রেন লাইনটা পারাপার করার জন্য যে ওভারব্রিজ হয়েছিল সেই ওভারব্রিজের নিচে এই অবস্থা। এবং সাথে গ্রাম এলাকার ছবিও দেখুন যে এইভাবে যাদের মাটির বাড়ি আছে তাদের এইভাবে কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, কারণ যে পাঁচিল, মাটির পাঁচিল সেইগুলো কিন্তু ভিজে গেছে, ভিজে চ্যাপ চ্যাপ হয়ে গেছে, তার ফলে কিন্তু পড়ে যাচ্ছে। দেখুন তাদের তিরপল মিরপল দিয়ে ছেয়ে রেখেছে। এই যে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন।